আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার সলিমাবাদ ইউনিয়নের কমলপুর গ্রামে। কমলপুর গ্রামে একজন নারী উদ্যোক্তা অনেক সুন্দরভাবে একটি টাইগার মুরগির খামার গড়ে তুলেছেন। তো তিনি টাইগার মুরগির পাশাপাশি কিছু ব্ল্যাক হোল হাঁস লালন পালন করতেছিলেন। তো হাঁসের পাশাপাশি এখন তিনি টাইগার মুরগি লালন পালন করতেছেন। তো টাইগার মুরগি লালন পালনে কীরকম লাভ রয়েছে, টাইগার মুরগি লালন পালন করলে আপনারা কী কী সুবিধা পাবেন আর টাইগার মুরগি কীভাবে লালন পালন করতে হয় সে বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন দর্শক, আমরা এই খামারি জেরিন আপার সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে জেরিন আপু ব্ল্যাক হোল হাঁস লালন পালন করে। তো ব্ল্যাক হোল হাঁস লালন পালনের পাশাপাশি তিনি কিছু টাইগার মুরগি লালন পালন করেন। তো আমরা আজ আসলাম যে তার টাইগার মুরগি যে তিনি লালন পালন করতেছেন, টাইগার মুরগি লালন পালনে কীরকম লাভ লস রয়েছে বা টাইগার মুরগির খামার করতে তিনি কীভাবে উদ্যোগ দিলেন সেটা আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করবো। তো চলুন আমরা জেরিন আপুর সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। তো হ্যাঁ আপু, আমরা তো আপনার আগে একটা ব্ল্যাক হোল হাঁসের প্রতিবেদন করছিলাম, আপনার পরিচয়টা আমরা আমরা জানি, তো আমাদের নতুন দর্শকরা হয়তো জানতে না পারে, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম জেরিন সুলতানা।
আচ্ছা জেরিন আপু, আপনি তো ব্ল্যাক হোল হাঁস লালন পালন করলেন, তো পাশাপাশি টাইগার মুরগি লালন পালন করতেছেন, তো এটা ছাড়া আপনি আর কি কাজ করেন?
এটা ছাড়া স্টুডেন্ট আর কি, পড়াশোনা আর হচ্ছে পাশাপাশি এই মুরগি লালন পালন আর হাঁস লালন পালন।
আচ্ছা, তো এই যে মুরগি লালন পালন করতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
মুরগিটা লালন পালন করতে ছোটবেলা থেকে দেখে আসছি আর কি, আম্মু করে। আর টাইগার মুরগিটা নিয়ে করা হচ্ছে, টাইগার মুরগিটা একটা ভিডিও দেখছিলাম, পাশাপাশি আমার আম্মুকেও দেখাইছিলাম।
আচ্ছা
পরে মুরগিগুলা খুব ভালো লাগছে, দেশি মুরগির মতো, কিন্তু আকার একটু বড়। পরে আম্মু কয় দেখতে তো ভালোই লাগে, পরে মুরগি আনা আর কি।
আচ্ছা, কতটা মুরগি দিয়ে শুরু করলেন?
মুরগিও দুইশো মুরগি নিয়ে শুরু করা।
দুইশো মুরগি দিয়ে শুরু করলেন, এখন কতটা আছে?
এখন আছে আপনার প্যারেন্টস আছে একশো আর বাচ্চা আছে দুইশো, তিনশো মোট।
মোট তিনশো আছে না? তো এই যে টাইগার মুরগি লালন পালন করতেছেন, টাইগার মুরগি লালন পালন করতে সুবিধাটা কি?
টাইগার মুরগি লালন পালনের সুবিধা হচ্ছে এটার ওয়েটটা বেশি আপনার, এই জন্য এটার সুবিধাটা আর কি।
আচ্ছা, তো এই মুরগির খামারটা আজ থেকে কতদিন আগে শুরু করছিলেন?
এটাও আপনার প্রায় এক বছর হয়ে যাচ্ছে, সেপ্টেম্বর মাস থেকে শুরু করা।
আচ্ছা, কোথা থেকে বাচ্চা সংগ্রহ করছিলেন?
আড়াই হাজার থেকে।
আর বাচ্চা আনছিলেন না বড়গুলো আনছিলেন?
বাচ্চা, একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা। তো আপনি তো হাঁস কিনে প্রতারিত হয়েছিলেন, মুরগি কিনেও কি প্রতারিত হয়েছেন?
না না, মুরগি আমি অরিজিনাল মুরগি পাইছি, এমনকি অরিজিনাল মানুষের কাছ থেকে পাইছি আর কি। আপু আমাকে অনেক হেল্প করছে, এমনকি এখনও করে। যখনই আমি কোনো সমস্যায় পড়ি আপুর সাথে ডিসকাস করে মানে সেটা সমাধান করি আর কি।
আচ্ছা, তো আপুর নামটা কি বলা যাবে?
জি, সখী আপু।
সখী আপুর কাছ থেকে আপনি টাইগার মুরগি আনছিলেন না? আচ্ছা আচ্ছা, তো সখী আপুর একটা আমি প্রতিবেদন করছিলাম, সখী আপুর বিশাল একটা খামার। তো এই যে টাইগার মুরগি আপনি লালন পালন করতেছেন, টাইগার মুরগির মানে খাবার দাবারগুলো কি দিতেছেন?
ডিম পাড়া মুরগিকে দিচ্ছি লেয়ার লেয়ার ওয়ান, আর বাচ্চা মুরগি যেগুলো আছে ওগুলো দিচ্ছি সোনালি গুলো আটটা আর কি।
সোনালি গ্রড দিচ্ছেন না?
জি, দুই বেলাই দিই।
দৈনিক কত বেলা দিতে হয়? দুই বেলায় দেন। এটা খাবার কি মেপে মেপে দিতেছেন নাকি ইচ্ছা মতো দিতেছেন?
না না, মেপে দেই না, ইচ্ছা মতো দেয়, আর যা খাইতে পারে আর কি।
আচ্ছা, তো একটা ডিমের মুরগির হ্যাঁ দৈনিক যেই খাবারের দরকার এটা মেপে দেওয়াই মনে হয় ভালো আর কি। বেশি খাইলে তো চর্বি হয়ে যেতে পারে বা ডিমের পার্সেন্টেজ কমে যেতে পারে, ডিম বড় হয়ে যেতে পারে, সেজন্য মেপে দেওয়া দরকার আমি মনে করি আর কি।
আসলে মাপবো কখন, এরকম টাইম মনে হয় যে পাই না, এই জন্য দিয়ে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, একটা মুরগির দৈনিক কত গ্রাম খাবার দরকার পড়ে আপনি কি সেটা জানেন?
সেটা মাপি না তো, সেজন্য আইডিয়া নেই।
মানে আহ, একটা মুরগির দৈনিক কত গ্রাম খাবার দরকার পড়ে সেটা আপনি জানেন না?
না,
এটা জানা দরকার, না জানলে তো আপনি লসে পড়ে যাবেন। জানেন, যদি খাবার যদি আপনি বেশি দিয়ে রাখেন, আপনার দৈনিক মনে করেন একটা ডিমের দাম আট টাকা, খাবার যদি খায় দশ টাকা, তাহলে আপনি দুই টাকা প্রতিদিন হ্যাঁ ঘাটতিতে পড়ে যাবেন।
আসলে টাইগার মুরগি মানে খাবার খায় বেশি, ঠিক আছে, সে অনুযায়ী আপনার এটা পরিমাণ মতোই খায়, এটার যতটুকু প্রয়োজন এর চাইতে বেশি খায় না আর কি।
আচ্ছা,
খাবার দিয়ে রাখলেও এর চেয়ে বেশি খায় না।
খাবার দিয়ে রাখলে আর বেশি খায় না, না?
না, এটার প্রয়োজন মতোই দেয়।
তো এই যে বাচ্চাগুলো যে আপনি লালন পালন করতেছেন, বাচ্চার যত্নটা কিভাবে নিতেছেন?
বাচ্চার যত্ন বড় মুরগি যেভাবে এভাবে দুই বেলা পানি খাবার, আর যদি কোনো ওষুধপত্র প্রয়োজন হয় দেওয়া হয় আর কি।
আচ্ছা, আচ্ছা, টাইগার মুরগির বোর্ডিংটা কিভাবে করতে হয়?
বোর্ডিংটা হচ্ছে বারো দিন বুডারের নিচে রাখতে হয়, আদার পানি দিতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো তাপমাত্রা কতটুকু দিতে হয় বা ভ্যাকসিন কিভাবে করতে হয় সবকিছু কি আপনার জানা আছে?
জি।
আচ্ছা, উনি কি এটা আপুর কাছ থেকে শিখে নিছেন?
জি, আপুর কাছ থেকে শিখছি।
আচ্ছা, তো এই যে টাইগার মুরগির খামার করতেছেন, আপনার কাছে কি রকম লাগতেছে?
ভালো লাগতেছে, মুরগি নিয়ে খুব স্যাটিসফাই আমি মনে করতেছি।
ও, মুরগি দিয়ে সিটি পেয়েছে। এখন ডিমের পার্সেন্টেজ কিরকম আছে এইগুলার?
না, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত পার্সেন্ট পাচ্ছেন ডিম?
ডিম এখন আমি পাইতেছি আপনার প্রতিদিন সত্তর পঁচাত্তর এরকম আর কি।
সত্তর পঁচাত্তর। তো এই ডিমগুলো কি করেন
জি। ডিমগুলো বাচ্চা ফোটায়।
আপনি? নিজে বাচ্চা ফুটান?
জি, ইনকিউবেটরের সাহায্যে আর কি।
আচ্ছা, বাচ্চা বিক্রি করেন?
জি।
কিরকম রেট বিক্রি করেন?
জিরো বাচ্চা ষাট টাকা রেট।
ষাট টাকা তো অনেক বেশি, এখন তো এত রেট নাই।
এত রেট নাই, এত রেট আমি তো বিক্রি করতেছি এত রেটেই।
তো আপনি শুধু বাচ্চাই বিক্রি করেন নাকি বড় মুরগিও বিক্রি করেন?
হ্যাঁ, বড় মুরগিও দেওয়া হয়।
আচ্ছা, ওইটার দামটা কিভাবে নির্ধারণ করেন?
ওইটা আপনার বয়সের উপর আর কি।
বয়সের উপরে আলোচনা সাপেক্ষে বা দাম নির্ধারণ করা হয়।
জি জি।
সচরাচর একটা ডিম পাড়া মুরগির রেট কিরকম থাকতে পারে?
সেটা তো আপনার যেগুলা ডিম পাড়া মুরগিগুলা ওইগুলো আপনার হাজারের উপরে আছে আর কি।
হাজারের উপরে থাকে না?
জি।
আপনি বলছিলেন যে প্রতি মাসে কত বাচ্চা জানি উৎপাদন করতে পারতেন বলছেন?
সাড়ে জি
সাড়ে পাঁচশোর মতো। আচ্ছা, তো আপনি বলছিলেন যে প্রতি মাসে আপনি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বাচ্চা উৎপাদন করতে পারেন, তো এই বাচ্চাগুলো কি সেল দিতে পারেন?
জি জি।
চাহিদা কিরকম রয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
চাহিদা ভালো রয়েছে। তো এই যে টাইগার মুরগি লালন পালন করতেছেন, টাইগার মুরগি আসলে কি রকম রোগ বালাই হয় বা আপনি কি রকম সমস্যার সম্মুখীন হয়েছেন?
টাইগার মুরগিটা হচ্ছে আপনার রোগবালাইটা বলতে শুধু ঠান্ডাটাই। ঠান্ডাটা যদি একটু অ্যাভয়েড করা যায় তাহলে আর কোনো মানে রোগবালাই আছে বলে মনে করি না। আর আমি যখন প্রথমে বাচ্চাগুলো নিয়েছিলাম তখন আমার বোর্ডিংয়ে সমস্যা হয়েছিল, আমি বোর্ডিংটা বুঝতে পারি নাই, যার কারণে বাচ্চা ঠান্ডা লেগে মারা গেছে আর কি, অনেকগুলো বাচ্চা।
মুরগির তো অনেকগুলোই রোগ হয়, গামবোরো হয়, রানীক্ষেত হয়, এগুলো সবটি মেইন উৎস হচ্ছে ঠান্ডা।
না, ওগুলা তো ভ্যাকসিন করতে হয় ধাপে ধাপে, যদি ভ্যাকসিনগুলো করা থাকে তাহলে আর কোনো সমস্যা হয় না।
আপনি কয়টা ভ্যাকসিন করছেন মুরগিগুলোকে?
আমি মনে হয় সবগুলা ভ্যাকসিনই করছি মোটামুটি আর কি, যেটা ভ্যাকসিন।
যে কটা ভ্যাকসিন লাগে সব কটাই করছেন?
হ্যাঁ, জি জি।
আচ্ছা, তো আপনি যে বাচ্চাগুলো বিক্রি করে থাকেন, এই যে বাচ্চাগুলো সব কটা ভ্যাকসিন করে দেন কিনা?
ভ্যাকসিন তো যারা আপনার ভ্যাকসিন করা মুরগি নিতে চায় তাদেরকে করে দেই, আর যারা জিরো বাচ্চা নেয় তাদের তো আর ভ্যাকসিনের প্রয়োজন হয় না, তারা নিয়ে ভ্যাকসিন করে।
আচ্ছা, ও জিরো বাচ্চা তো ম্যারেক্স একটা ভ্যাকসিন আছে, এটা একদিন বয়সে দিতে হয়, সেটা কি আপনি দিতে পারেন?
জি জি জি।
ম্যারেক্সও দিয়ে দেন না? আচ্ছা, এটা কি আপনি নিজেই করেন নাকি কোনো কারো মাধ্যমে করেন?
না, এখন আমি নিজেই করতে পারি।
এখন নিজেই করতে পারেন, তো আগে কারোর মাধ্যমে করাইতেন?
জি জি।
আচ্ছা, তো আসলে টাইগার মুরগি পালনের লাভটা কিরকম
আলহামদুলিল্লাহ ভালো।
বলো, আপনি সন্তুষ্ট?
ইনশা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই যে জেরিন আপু, আপনি যে টাইগার মুরগি পালতেছেন, আপনি অল্প করে পালতেছেন, তো আপনার এখানে যে দুইশো হচ্ছে একশো হচ্ছে কি আপনার প্যারেন্টস আর বাচ্চা আছে, তো এটা কি আর বড় করার চিন্তা ভাবনা আছে কিনা?
জি, চিন্তা ভাবনা আছে টাইগার মুরগি নিয়ে, টাইগার মুরগির শেডটা বড় করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, তো টাইগার মুরগি যে আমরা লালন পালন করি বা আমরা আপনারা করতেছেন, তো আসলে যদি আমাদের দর্শকরা কেউ টাইগার মুরগি নিয়ে নিয়ে আপনার কাছ থেকে খামার করতে চায়, তো তারা কতটা উপকৃত হবে বা তারা সফল হতে পারবে কিনা?
ইনশাল্লাহ পারবে অবশ্যই, কারণ আমার মুরগি সব অরিজিনাল টাইগার মুরগি। কেউ যদি চায় তাহলে অবশ্যই সে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাই পাবে।
আচ্ছা, অরিজিনালি পাবে না?
জি।
আচ্ছা, তো আসলে হ্যাঁ, আপনি তো স্টুডেন্ট স্টুডেন্ট পাশাপাশি আপনি এই যে খামার করতেছেন, তো আপনার মতো আপনার বান্ধবী বা অনেকেই তো আপনার আশেপাশে আছে, তারা যদি খামার করতে চায় তারা কিভাবে করলে ভালো হবে একটু যদি তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, কেউ যদি খামার করতে ইচ্ছুক থাকে বা টাইগার মুরগি হোক দেশি মুরগি হোক, আমি যতটুকু জানি তাদেরকে পরামর্শ দিব আর কি।
আচ্ছা, তো কেউ যদি বাচ্চা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল দিলে যোগাযোগ করতে।
আপনার মোবাইল নম্বরে কল দিলেই না?
জি।
আচ্ছা, তো আপু আপনার এই খামারটা নিয়ে আর ভবিষ্যতে আর কোনো পরিকল্পনা আছে কিনা, বা খামারটা বড় করার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, মানে একটি বাড়ি পরিপূর্ণ তখনই হয় যখন মানে একটি বাড়ি একটি খামার হয় আর কি, তখন আমার কাছে মনে হয় যে বাড়িটা পরিপূর্ণ হয়। আমারও ইচ্ছা আছে যে মুরগির শেডটা আরো বড় হবে, পাশাপাশি হাঁস থাকবে, মুরগি থাকবে, মানুষ থাকবে, আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে জেরিন আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনার খামারটা দেখলাম, খুবই ভালো লাগবো ভালো লাগলো। যে কোনো সময় আবার ছুটে আসতে পারি। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো।